রহস্যের ফেরেশতা, হাফাজার ৪৯ দরজা। কুরআনের কোন আয়াত কোন দরজা জাগ্রত করে? ভূমিকা। যদি আমি আপনাকে এখনই বলি আপনার চারপাশে ৪৯টি অদৃশ্য দরজা আছে, যা খুললে আপনার রিজিক বদলে যেতে পারে, আপনার আত্মাকে রক্ষা করার জন্য ফেরেশতারা নেমে আসতে পারে, আর এই প্রতিটি দরজার সাথে কুরআনের নির্দিষ্ট আয়াত জড়িয়ে আছে, যা আপনি জানলে, বুঝলে এবং ঠিক নিয়মে পড়লে হাফাজার ফেরেশতারা অদৃশ্য শক্তির মতো আপনাকে ঘিরে ফেলবে। আপনি কি প্রস্তুত এই গোপন আলোক দরজাগুলো জানার জন্য? উপস্থাপক পরিচিতি। আমি হাফেজ সাইফুল্লাহ মানসুর আবির, একজন আধ্যাত্মিক সাধক, আমিল এ কামিল। আজ আপনাকে নিয়ে যাচ্ছি এমন এক জগতে যেখানে কোরআনের প্রতিটি শক্তিশালী আয়াত একটি দরজায় পরিণত হয়, একটি হাফাজা গেট, যে দরজাগুলো শুধু দোয়া নয়, বরং অদৃশ্য সুরক্ষা, RuhaniShakti আর রহস্যময় ফায়সালার পথ খুলে দেয়। অধ্যায় ১, হাফাজার ৪৯ দরজা, আদমের সন্তানকে ঘিরে রাখা অদৃশ্য প্রাচীর। রাত যত গভীর হয়, মানুষের জানার বাইরে একটি দুনিয়া সক্রিয় হয়। সেখানে থাকে হাফাজার ফেরেশতারা, যারা আদমের সন্তানের চারপাশে সুরক্ষার স্তর তৈরি করে। ইমাম কাতাদা বলেন, এই ফেরেশতারা মানুষের সামনে পেছনে ডানে বামে রক্ষাকারী শক্তি হিসেবে কাজ করেন। ৪৯ দরজা আসলে সাতটির সাতটি স্তর, আলোক দরজা। প্রতিটি স্তর শরীর, মন, রিজিক, নফস, ইলম, দোয়া, নিয়তি সব ক্ষেত্রে রক্ষা কবচ তৈরি করে এবং প্রতিটি স্তর জাগ্রত হয় নির্দিষ্ট আয়াতের মাধ্যমে, যেন আকাশের আলো মাটির মানুষের ভেতর নেমে আসে। অধ্যায় ২, প্রথম দরজা, সূরা ফাতিহার সুরক্ষা বলয়। হাফাজার প্রথম দরজা খোলে সূরা ফাতিহার মাধ্যমে। ফাতিহাকে বলা হয় শিফা, নূর, দরজা এ রহমত। যখন কেউ গভীর মনোযোগ দিয়ে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পড়ে, তখন হাফাজার ফেরেশতারা শক্তির প্রথম বলয় তৈরি করে, যেন অদৃশ্য এক বর্ম তার চারপাশে নেমে আসে। এই দরজা খোলা মানে মানুষের নিয়তি হালকা হয়ে যায়, পথ সহজ হয়, শত্রুর পরিকল্পনা দুর্বল হয়ে যায়। অধ্যায় ৩, দ্বিতীয় দরজা, আয়াতুল কুরসির আগুন ঢাকা প্রাচীর। আয়াতুল কুরসি হাফাজার দ্বিতীয় বৃহত্তর দরজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলায় আয়াতুল কুরসি পাড়ে, আল্লাহ তার জন্য একটি রক্ষাকারী ফেরেশতা নিযুক্ত করেন। এই দরজা খুললে মানুষের ব্যক্তিগত নূর বৃদ্ধি পায়। জিন, শয়তান, দৃষ্টি, বদনজর কিছুই আর তার দেহের কাছে আসতে পারে না। এটি এমন এক দরজা যা খোলার পর মানুষের ঘর পর্যন্ত আলোকিত হয়ে ওঠে।
অধ্যায় ৪, তৃতীয় দরজা, সূরা ইখলাস, রহস্যময় রুহের ভারসাম্য।
ইখলাসকে বলা হয় রুহের শুদ্ধতার গেট, যেখানে মানুষের অন্তরের সন্দেহ, ভয়, নাফসের গোলযোগ সব কিছু পরিষ্কার হতে থাকে। ইখলাস তিনবার পড়লে মানুষ যেন একটি রহস্যময় আলো দিয়ে ঢাকা পড়ে।
এই আলো হাফাজার ফেরেশতাদের কাছে সংকেত পাঠায়, এই বান্দা এখন সুরক্ষার যোগ্য, তাকে ঘিরে ধরো।
অধ্যায় ৫, চতুর্থ দরজা, সূরা ফালাক ও নাসের দুই দরজা, এক অগ্নি দেয়াল। এই দুই সূরা একসঙ্গে হাফাজার ফালাকের আলো বাইরে থেকে রক্ষা করে আর নাসের নূর ভিতর থেকে শক্তি দেয়। এই দ্বৈত দরজা ভেদ করা কোনো শয়তানের কাজ না। অধ্যায় ৬, পঞ্চম দরজা, সূরা ইয়াসিনের ৯ নম্বর আয়াত, অদৃশ্য পথচলা। এই আয়াত দিয়ে হাফাজার পঞ্চম দরজা সক্রিয় হয়। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান। এটি অদৃশ্য হওয়ার দরজা হিসেবে বিখ্যাত। যখন শত্রু পরিকল্পনা করে, তখন আল্লাহ বান্দাকে তাদের দৃষ্টির বাইরে করে দেন। কখনো শত্রু সামনে থেকেও চিনতে পারে না। এই দরজা অনেক আলেম, সাইয়্যিদ, ওলিদের জীবনে অলৌকিক সুরক্ষার কারণ হয়েছে। অধ্যায় ৭, ষষ্ঠ দরজা, ইনশিরাহের ৮ আয়াত, মনোদেহের ভারসাম্য। সূরা ইনশিরাহ মানুষকে দুঃখ থেকে মুক্তি দেয় এবং হৃদয়ের চাপ কমায়। এই দরজা খুললে মানসিক অস্থিরতা কমে, হৃদয়ের রোগ শান্ত হয়। হাফাজের ফেরেশতারা মানুষের অন্তরে শান্তির বাতাস পাঠায়, যেন ভেতরের অন্ধকার দূর হয়ে যায়। এটি রুহকে স্থির করে, যা অনেকের জন্য বিশাল রহস্য। অধ্যায় ৮, সপ্তম দরজা, সূরা হাশরের শেষ ৩ আয়াত, দুনিয়ার সব শক্তির ওপরে আল্লাহর নূর। এই আয়াতগুলোকে বলা হয় গেট অব Divine Power. যখন কেউ গভীর রাতে এগুলো পড়ে, তখন তার চারপাশে ৭ স্তরের আলো তৈরি হয়। এই আলো আল্লাহর ৯৯ নামের শক্তিকে আকর্ষণ করে। ফেরেশতাদের বলা হয়, এই বান্দাকে পাহারা দাও যতক্ষণ না সকাল হয়। হাশরের এই দরজা মানুষের ভীতিকর নিয়তি পর্যন্ত বদলে দিতে পারে।
অধ্যায় ৯, অষ্টম দরজা, পূর্ণ এক সাধনা, হাফাজার দরজা জাগ্রত করার নিয়ম। এখন আমরা সেই অংশে প্রবেশ করছি যেখানে একটি সম্পূর্ণ সাধনার নিয়ম দেওয়া হলো, যা অনুসরণ করলে হাফাজার ৪৯ দরজা ধীরে ধীরে সক্রিয় হতে থাকে। হাফাজার দরজা জাগ্রত সাধনা, ৭ রাত। সময় রাত ২টা ৩০ মিনিট থেকে ৩টা। অবস্থান নির্জন ঘর, আলো বন্ধ। ধাপ ১, চোখ বন্ধ করে ৭বার বলুন ইয়া হাফিজ, ইয়া নূর। এর মাধ্যমে হাফাজার প্রথম আলো দরজা সক্রিয় হয়। ধাপ ২, তিনবার সূরা ফাতিহা, একবার আয়াতুল কুরসি, তিনবার সূরা ইখলাস, একবার ফালাক, একবার নাস। ধাপ ৩, হৃদয়ের দিকে মন দিন এবং বলুন, আল্লাহ, আমার সামনে, পিছনে, ডানে, বামে, উপর, নিচে হাফাজার নূর স্থাপন করে দাও। ধাপ ৪, ৭ সেকেন্ড শ্বাস নিন, ৭ সেকেন্ড ধরে রাখুন, ৭ সেকেন্ডে ছাড়ুন। এভাবে ৭ চক্র। ধাপ ৫, শেষে সূরা হাশরের শেষ ৩ আয়াত পড়ুন। যারা এই ৭ রাত নিয়ম মেনে করে, তাদের চারপাশে হাফাজার এক অদৃশ্য রুহানি বর্ম গঠিত হয়। এটা অনুভব করা না গেলে বোঝা যায় না কত বড় দরজা খুলে গেছে। অধ্যায় ১০, নবম ও দশম দরজা, দোয়ার আলো এবং নিয়তির পথ বদলানো আয়াত।
শেষ দুটি দরজা সবচেয়ে ভয়ের, আবার সবচেয়ে মধুর। এরা মানুষের নিয়তি বদলাতে পারে, মৃত্যুর লেখা পর্যন্ত হালকা করে দিতে পারে। নবম দরজা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যে এটি পড়ে তার জন্য ফেরেশতারা সামনে পিছনে ঢাল হয়ে দাঁড়িয়ে যায়। দশম দরজা লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এটি মানুষকে ভয়, অপমান, পরাজয় সব থেকে উত্তোলন করে। মানুষ মনে করে আমি একা নই, আর এই ইমানই দরজাকে জাগ্রত করে। এই দুই দরজা জাগ্রত হলে মানুষ তার অদেখা ভবিষ্যৎ ও নিয়তির পথ বদলে ফেলতে সক্ষম হয়। হাফাজার ফেরেশতারা শুধু পাহারা দেয় না, পরিকল্পনাও বদলে দেয়। উপসংহার: মানুষ যত ভয় পায় দুনিয়ার অন্ধকারকে, হাফাজার ৪৯ দরজা তার চেয়েও বড় আলো। কোরআনের প্রতিটি আয়াত একটি দরজা, যেটি জাগ্রত হলে মানুষের ভিতর নতুন জীবন, নতুন শক্তি, নতুন নিয়তি জন্ম নেয়। আপনার চারপাশে যে অদৃশ্য সুরক্ষা কাজ করছে তা অনুভব করার জন্য আপনাকে শুধু একটি আয়াত নয়, একটি পথ, একটি নিয়ম, একটি সাধনা বুঝতে হবে। আজ যেসব 10টি দরজা আপনি জানলেন, এগুলো শুধুই শুরু। পূর্ণ 49 দরজার রহস্য জানতে চান? তাহলে নিচের মেগা ক্লাসগুলোই আপনার জন্য। মেগা ক্লাস অ্যাডভার্টাইজ, 12টি টপিক। ১. হাফাজার 49 দরজা পূর্ণ কোর্স। ২. রুহের 7 স্তরের আলো জাগ্রত পদ্ধতি। ৩. লৌহে মাহফুজ আনলক। ৪. মালাফ আল মাকতুম, নিয়তির অদৃশ্য ফাইল। ৫. নামের ভিতরে রুহানি কম্পাস অ্যাক্টিভেশন। ৬. আয়াতুল কুরসি 33টি অদৃশ্য শক্তি। ৭. ফেরেশতা যোগাযোগের 7 রাতের সাধনা। ৮. জিন ফেরেশতা ইনসান রুহানি ট্রায়াঙ্গেল। ৯. সূরা ফাতিহার গোপন ২১টি রহস্য। ১০. রহস্যময় 7 অক্ষরের দোয়া। ১১. সূরা হাশরের নূর অ্যাক্টিভেশন রিচুয়াল। ১২. নিয়তি বদলে দেওয়ার ২৯টি আয়াত।
তিলিসমাতি দুনিয়ার আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো।
TilismatiDuniya, আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছু শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন TilismatiDuniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট telesmati-dunia.com।
আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তিলিসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সবকিছুর শিফা স্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিনজাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে ও আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খায়রান।